এই টাঙ্গাইল জেলার মানুষজন কি খবর আন্নে গো, কি বাসুন আনেরা দেখুন আজকে আমরা গুনু আইছি, দেখছুন নিকলি হাওরে আইছি, ঠিক আছে। আন্নে করে তো মধুপুরের শালগোজারি বাগান দেখাইতে দেখাইতে পুরা আনেরা অস্থির হয়ে গেছুন গিয়া। এন কইতাছুন যে বালা সুন্দর জায়গায় যায় এরা ভিডিও করে, হেনতে যাই পড়ছি। দেখছুন কি সুন্দর জায়গা মধ্যে, হাই হাই নিকলি হাওরের যে ভিউ, ছাড়লেই ভিডিও করি, এত সুন্দর জায়গা আমি তো জীবনে কোনো দিনই আহি নাই, এই প্রথম আন্নে করে নিয়ে আইলাম, ঠিক আছে। আনেরা কেরা কেরা আইসুন হাওরে, হাওরের ভিউ কিনে আনেক কাছে কিবা ঠেকে, আমার কাছে তো মেলা ভালো ঠেকলো, কারণ এই হাওরের যে ভিউ, ঠিক আছে। আমি আর সবুজ ভাই মিলা ঘুরতাছি, ঘুরতে ঘুরতে ইন্দা ভাই মেলা ভালো ঠেকতাছে, ঠিক আছে। আনেরা থাকবেন দেখুন ইন্দা কি পরিবেশ মাইরি, আমরা এবার পরিবেশে মানে আমি মোট কথা আমি আইছি জীবনে প্রথম, তাহলে আমার মনের ফিলিংসটা কিরকম দেখুন কিন্তু কিবা দেখা গেছে। আনেরা থাকবেন ভিডিও নগে থাকবেন, আমি সবুজ ভাই এনো আসাল, এই সুহেল ভাই, আমিরুল ভাই আসাল, হেরা তো ক্যামেরায় আইতে পারে নাই, হেরা মোটর সাইকেল দিয়ে গেতাছে, আমরা গেছি হইতেছে ইস্কা দিয়া, ইস্কা দিয়া ঘুরতাছি, আর আমি আর সবুজ ভাই সুন্দর একটা ফিল নিতেছি, ঠিক আছে। নগে আনেরাও থাকুন দেখুন ইন the হাওরের কি ভিউ। কিশোরগঞ্জ আইছিলাম, ঠিক আছে। কিশোরগঞ্জ হেরা মনটা ভালো হয়ে গেছে গা। কিশোরগঞ্জ এই যখন পানি ওঠে সেসমকা মানে এই জায়গাগুলো খুব সুন্দর এই জায়গা। ওই দেখুন মানে কত কত আঁশ আঁশই করতেছেন, তা আঁশের ই করে মানে আঁশ পালে মেলা ডিগ্রি আঁশ পালে, ইন তাইলে পরে লাল নীল হলুদ কালা মেলা কালারের আঁশ দেখান যায়। হ্যাঁ দেখুন আনেরা থাকতে থাকুন, আনে করে আরো সুন্দর সুন্দর ভিউ আমি দেখামু। কিন্তু মোট কথা পানির কারণে এত ভালো ঠেকে, ঠিক আছে। সবুজ ভাই তো পুরাই ফিদা, কয় ভাই কি জায়গা মধ্যে আইলাম এত ভালো ঠেকে গে, ঠিক আছে। ভালো তো ঠিক কই ভাই, পানি পানি তো কার না ভালো ঠেকে, ঠিক আছে। আনে করে নাকি আরো ভালো ভালো ভিডিও আমি নিয়ে আমু, আমি চেষ্টা করবো আনে করে মেলা ভালো ভালো জায়গা দেখাবেন নিগা। আর আমার ফোনটা ঠিক থাকলে পরে আরো ভালো ভালো ভিউ আনে করে দেখাইতাম, কারণ আমার আসলে মনের কনফিডেন্সটাই একবারে ডাউন হয়ে গেছে গা, কারণ আমার ফোনে সমস্যা হয়ে গেছে গা। ফোনে যদি সমস্যা হয়ে যায় তাহলে মনটা কারই বা ভালো থাকে কই না নেরা, ঠিক আছে। আমি সবুজ ভাইয়ের ফোন দিয়া ভিডিও করতেছি এখন আপাতত, কি করবো ফোনটা তো ঠিক করা লাগবো, ফোনটা ঠিক করার নিগা কিছুদিন ধৈর্য ধরন লাগবো। এখন তো আসি দেশে এই কিশোরগঞ্জ যামু যে সময় বাড়িতে, তারপর সে ঠিক করন যাবো। আর হ্যাঁ বন্ধু আমার নগে যাই থাকবেন, ঠিক আছে। আনে করে আরো ভালো ভালো ভিডিও আমি ইনশাল্লাহ দেখামু, ঠিক আছে। আমি হাল ছাড়বো না, আমি কষ্ট করতে থাকবো। আন্নারা যদি আমার হাতে থাকুন, আন্নারা যদি আবার করে আমার ভিডিও গুলো দেখুন, ভালো ভালো কমেন্ট করুন, তাহলে পরে আমি আসি আন্নে নগে। আনেরা আমারে ভালোবাসা রেখে দিবেন সাথে, আন্নাগোর সাথে আমি থাকবো ইনশাল্লাহ। দেখুন তা থাকতে থাকুন লাস্ট পর্যন্ত দেখি একবারে, আমরা একবারে লাস্ট পর্যন্ত যাই গিয়া। লাস্ট পর্যন্ত ভিডিও করছিলাম, রাইত হয়ে গেছে হালকা ভিডিও করতে করতে, ঠিক আছে। রাইত তো ওই ভাই ইন না জায়গার মধ্যে ভিডিও করবার নিগা, নইলে ভিডিওর কোনো শেষ নাই, ঠিক আছে। কিন্তু আমার এই ভিডিওটা শেষ, আন্নে করে আরো বালা ভিডিও দেখাবার নিগা আরো বালা কোনো সময় উপস্থিত হয়ে যাম, আন্নারা জানি খালি আমার হাতে থাকুন ব্যাগকেই।